বিপিএলে ইতিহাসে একের পর এক রেকর্ড গড়লেন তানজিদ তামিম ও লিটন কুমার দাস। দেখিয়েছেন পার্টনারশিপের রেকর্ড, বিপিএল ইতিহাসে সর্বোচ্চ রানের রেকর্ড। শাকিব খান থেকে পেলেন লম্বা পুরস্কার। বিস্তারিত ভিডিওতে দেখুন। বিপিএলে প্রথম ম্যাচ থেকে ভালো সময় যাচ্ছিল না ঢাকা ক্যাপিটালসের। টানা ষষ্ঠবার হেরেছে। ব্যর্থতার গল্পটা যেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের ইতিহাস। তবে সব কিছু ভেদ করে প্রথম জয় করলেন ইতিহাস। তানজিদ হাসান তামিম ও লিটন কুমার দাস 247 রানের পার্টনারশিপের রেকর্ড, সেই সঙ্গে সর্বোচ্চ স্কোয়াড। এবারে বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে এই দুই বিধ্বংসী ব্যাটসম্যানের হাত থেকেই করেছেন 254 রান। এদিন তানজিদ হাসান তামিম 8টি ছক্কা এবং 6টি চারের মাধ্যমে 64 বল থেকে 108 রান করে ফিরে যেতে হয়েছে এবং লিটন কুমার দাস 9টি ছক্কা এবং 10টি চার খেলেছেন 55টি বল, করেছেন 125 রান, থেকেছেন অপরাজিত। জবাবে ব্যাট করতে নেমে রানের পাহাড় থেকে ধসে পড়লেন দুর্বল রাজশাহী। তবে শাকিব খানের উল্লাস, প্রথম জয়টা অবশেষে দেখেছেন, দিয়েছেন কোটি টাকা পুরস্কার। তো দর্শক, আজকের ম্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।